লোকালয়ের মধ্যে অনুমতিহীন জুতোর গোডাউনে ফের আগুন, আতঙ্কে কোতুলপুরের বাসিন্দারা। বাঁকুড়ার কোতুলপুর থানার নেতাজি মোড় সংলগ্ন বিবেকানন্দ পল্লীতে ফের আগুন লাগলো একটি জুতোর গোডাউনে। গত একুশ জানুয়ারি দু হাজার পঁচিশে একই গোডাউনে ভয়ঙ্কর আগুন লেগে প্রায় দশ ঘন্টা ধরে তিনটি দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। আর সেই ঘটনার মাত্র কয়েক মাসের মধ্যেই ফের একই জায়গায় আগুন জ্বলতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন। তাদের অভিযোগ, লোকালয়ের মধ্যেই অনুমোদনবিহীন এই কমার্শিয়াল বিল্ডিংয়ে বহুদিন ধরেই চলছে জুতোর গোডাউনের ব্যবসা। অথচ এই ব্যবসার জন্য না আছে ফায়ার ব্রিগেডের অনুমতি, না আছে প্রশাসনিক ছাড়পত্র। ফলে প্রতিদিনই ভয়াবহ বিপদের মুখে বসবাস করছেন আশেপাশের সাধারণ মানুষ। বাসিন্দাদের দাবি, আগে আগুন লাগার পর থেকে তারা স্থানীয় পুলিশ প্রশাসন ও অন্যান্য কর্তৃপক্ষকে বারবার অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু প্রশাসনের ভূমিকা চোখে পড়েনি। উল্টে অনুমোদনহীন এই গোডাউন রমরমিয়ে চলছে বলে ক্ষোভ উগড়ে দেন তারা। আজকের ঘটনায় ঘটনাস্থল তদন্তে আসে কোতুলপুর থানার পুলিশ। পুলিশ গোডাউনের মালিকের ছেলেকে আটক করে। প্রশ্ন উঠছে, লোকালয়ের মধ্যে কিভাবে অনুমতিহীন কমার্শিয়াল বিল্ডিং তৈরি হয়? ফায়ার ব্রিগেডের অনুমোদন ছাড়াই কিভাবে এতদিন ধরে ব্যবসা চলছে? প্রশাসন বারবার অভিযোগ পেয়েও কেন নীরব দর্শকের ভূমিকা নিল? ফলে ফের সামনে এলো প্রশাসনিক উদাসীনতা ও অবৈধ ব্যবসার চিত্র। আতঙ্কে দিন কাটাচ্ছেন কোতুলপুরের সাধারণ মানুষ।
যে এর কোনো পারমিশন নাই এবং ফায়ার ব্রিগেডের কোনো লাইসেন্স কোনো কিছু ইয়ে ইয়ে দেওয়া নাই। হ্যাঁ, এইভাবে এটা করেছে। এবং আমরা বলেছিল, আমরা দরখাস্ত করেছিলাম, আমরা ইয়ে থানায় বিডিও সাহেবকে দরখাস্ত করেছিলাম। করার পরেও এক এক বছর পরে দেখা যাচ্ছে আস্তে আস্তে করে পুনরায় আবার ঘরে মালপত্র ঢুকেছে। এখন যা বোঝা যাচ্ছে কোনো কিছু পারমিশন আছে কিনা আমাদের সন্দেহ। এই পারমিশন আমাদের দেখানো হোক, আমাদের পল্লীবাসীকে, বিবেকানন্দ পল্লী বাসিন্দাদেরকে দেখানো হোক, নাহলে আমরা সমস্ত এই বিবেকানন্দ পল্লীর লোকেরা পুড়ে মরে যাব। আজকে দিনের বেলায়, রাত্রেবেলায় ঘটনা, গত গত দিনে বিকেলবেলা ঘটনা, আজকে তো এই রাত্রেবেলা ঘটনা। এইভাবেতে আমাদের আগুন লাগিয়ে দিয়ে আমাদেরকে একদম নিঃস্ব করে দেওয়ার চিন্তা ভাবনা। এইটা এর কি কি সুব্যবস্থা প্রশাসন নিচ্ছে, বিডিও সাহেব কি নিচ্ছেন, থানা ওসি সাহেব কি নিচ্ছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কি নিচ্ছেন তা আমাদের যে জানানোর দরকার আছে সেটা আমাদের জানাক, আমাদের দেখাক, সমস্ত পারমিশন আমাদের দেখাক, দেখিয়ে করুক। আমাদের আর কোনো তাতে আগুন লাগে আমরা পুড়ে মরে যাই যাব। এই এই আমার বক্তব্য, এটা আমাদের জানার দরকার আছে, আমাদের সে জানানো হোক। এই এটি আমি বললাম।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র মণ্ডল।
আতঙ্কিত তো ভীষণই। গতবার তো আমি ঘর থেকে ভয়ে আমার গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে যা কিছু ছিল দাহ্য পদার্থ আমার ঘর থেকে আমি বার করে দিয়েছি ভয়ে, কারণ আমার পাশেই তো।
তো আহ, গতবারে কি ঘটেছিল? গতবারে
গতবারের আগুনের লেলিহান শিখা দেখে এমনি সবাই সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলো। এটা যদি রাত্রের ঘটনা হতো তাহলে এই এলাকাটা ধূলিসাৎ হয়ে যেত, কেউ বুঝতে পারতো না।
আজকে কি ঘটেছে?
আজকে আমি তখন ছিলাম না, আজকে আমি এসে দেখলাম তখন ধোঁয়া বেরোচ্ছে অল্প, এবং গতবারের যে ঘটনা তার টেন পার্সেন্ট। আর গতবারের ঘটনাটা খুবই ভয়াবহ ভয়ঙ্কর ছিল।
এই জনবসতি এলাকায় একটা কমার্শিয়াল বিল্ডিং তৈরি করা হয়েছে, সেখানে ফায়ার ব্রিগেডের পারমিশন নেই এমনটা অভিযোগ উঠছে, কি বলবেন এই নিয়ে?
না, সেখানে যদি মানে অভিযোগ তো উঠছে, কিন্তু ঘটনাটা কি সেটা তো প্রশাসনের দেখা দরকার। গতবারে এসডিও এসেছিলেন, এসডিবি এসেছিলেন, আমি ছিলাম জানি, তো ওনারা এসেছেন, তাদের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। তাদের তাদের গাফিলতি আছে বলে আমার মনে হয়।
আপনার নাম?
আমার নাম শেখ রজব আলী।
আমার বক্তব্য এইটুকুই, এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া। সেই রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে এরকম দাহ্য পদার্থের একটা গোডাউন আছে এবং সেই গোডাউনের কোনো পারমিশন আছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। এর আগে আমরা প্রশাসনিক লেভেলে এটা অভিযোগ জানিয়েছিলাম, সেখানেও কোনো এই এইরকম গোডাউন করার পারমিশন আছে বলে আমাদের জানানো হয়নি। তা সত্ত্বেও এরকম হয়েছে এবং এর আগে একটা বীভৎস অগ্নিকাণ্ড ঘটে গেছে। সেই অগ্নিকাণ্ড বিষ্ণুপুর, সোনামুখী, আরামবাগ ফায়ার সার্ভিস থেকে ফায়ার ব্রিগেড এসে সেই আগুনটাকে কন্ট্রোল করেছে। আবার সেকেন্ড টাইম এই ধরনের একটা ঘটনা ঘটছে। এর জন্য প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, এটার উপযুক্ত একটা আইনগত যেটা ব্যবস্থা নেওয়া সেটা যেন নেওয়া হয়। ফায়ার ব্রিগেডের লাইসেন্স থাকতে হবে, ফায়ার এক্সটিংগুইশার থাকতে হবে, যাবতীয় যেগুলো অনেক যে ব্যবস্থা রাখার দরকার।
আপনার এলাকাবাসী কতটা আতঙ্কিত আছে?
আমরা রীতিমতো আতঙ্কিত। এর আগের বারে তো আমরা পুড়ে মারা যেতাম সবাই, এর আগের বার তো আমরা পুড়ে মারা যেতাম, এরকম পরিস্থিতি।
হলে আরও বেশি আমরা।
আর জুতোর গোডাউনে এখান থেকে রীতিমতো একটা দুর্গন্ধ বেরোয়, পাশাপাশি আমরা থাকতে পারি না, অ্যাজমা রোগ হয়ে যাচ্ছে আমাদের। আনা আনহাইজেনিক ব্যাপার একটা।
কি চাইছেন?
আমরা চাইছি একটা সুষ্ঠুভাবে আইন মোতাবেক যেটা হওয়ার কথা সেটা যেন হয়।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র পাল।
যে আপনাদের ফায়ারের পারমিশন নেই এবং একটা লোকালয়ের মধ্যে কমার্শিয়াল বিল্ডিং এর পারমিশন নেই, এটা কিভাবে করেছেন আপনারা?
আমি কিছু জানিনি, আমি বাইরে থাকি, আমি আজকে এসেছি।
মানে আপনি তো ওনার,
ওনার আমি কেউ ওনার নয়, আমি ওনার ছেলে, আমি কিছু জানি না, আমি বাইরে পড়াশোনা করি, গ্র্যাজুয়েশন করি।
বা আপনাদের ফায়ার ব্রিগেডের পারমিশন কি আছে?
I don't know,
আপনি জানেন না কিভাবে আগুনটা লাগলো?
না
মানে কি মনে করছেন আপনারা?
কিচ্ছু জানিনি,
বিগত দিনেও তো এরকম ঘটনা ঘটেছে, ভয়াবহ আগুন লেগেছে,
সেই জন্য থাকিনি আমি,
তো এইবারে কি থেকে লাগলো বলে মনে করছেন?
বলতে পারবো না,
ফায়ারের আপনাদের কি পরিকাঠামো আছে?
কী করে জানবো, আমি বাইরে থাকি।
না, আপনাদের গোডাউনের মধ্যে তো ফায়ারের পরিকাঠামো থাকবে।
আমার নাম সৌম্যবিট।
আমাদের অভিযোগ যে রেসিডেন্সিয়াল এলাকায় যাতে কোনো গোডাউন না হয়, কারণ এই ধরনের দাহ্য পদার্থের গোডাউন যদি এখানে হয় তাহলে আমরা যারা বাসিন্দা তারা খুব আতঙ্কে থাকব এবং যে কোনো সময় আমাদের দুর্ঘটনা ঘটতে পারে। বয়স্ক লোকরা সব থাকে পাশাপাশি, সবাই বারবার সম্মুখীন হচ্ছি আমরা।
বারবার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
গতবার যখন আগুন লেগেছিল তখন তিনটে ফায়ার ব্রিগেড এসে যা হোক করে নিয়ন্ত্রণ করেছিল। রাত্রিবেলাতে আমাদেরকে বিল্ডিং ছেড়ে সব চলে যেতে হয়েছিল। আমরা মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত জানিয়েছিলাম, ফায়ার ব্রিগেড পর্যন্ত জানিয়েছিলাম, ফায়ারের মন্ত্রীকে জানিয়েছিলাম, সমস্ত মন্ত্রীদিকে জানিয়েছিলাম আমরা এই ডিপার্টমেন্টের। কিন্তু আবার সেই জুতোর গোডাউন শুরু হয়েছে। কে পারমিশন দিয়েছে আমরা সেটা শুধু জানতে চাই।
আজকে
ড্রেনেজের।
আবার নতুন করে ধোঁয়া বেরোতে শুরু করে। ওরা বলে যে কেউ লাগিয়ে দিয়েছে, কিন্তু আমাদের আশঙ্কা যে কেউ লাগায়নি, ওরাই ভিতর থেকে হয়তো কোনো দাহ্য পদার্থের মাধ্যমে সেটা আগুন লেগেছে।
আপনার নাম?
সমর মণ্ডল।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.